শ্মশানের অন্ধকার রাত। বাংলার এক প্রত্যন্ত গ্রাম। গ্রামটির প্রান্তে ছিল এক বিশাল পুরনো শ্মশান। লোকেরা বিশ্বাস করত, ওই শ্মশানে অশরীরী আত্মারা ঘুরে বেড়ায়। রাতে কেউ ওদিক দিয়ে যায় না, কারণ বহু বছর ধরে শোনা যাচ্ছে সেখানে কান্নার শব্দ, হাসির আওয়াজ আর অদ্ভুত বাঁশির সুর ভেসে আসে। বাজি ধরা। একদিন গ্রামের চার বন্ধু রাহুল, তন্ময়, সৌরভ আর বিজয় তর্কে জড়িয়ে পড়ল। রাহুল বলল, ভূত বলে কিছু নেই, সব মানুষের বানানো ভয়। তন্ময় পাল্টা বলল, তুই সাহসী হলে প্রমাণ দে, আজ রাতে শ্মশানে চল। অবশেষে বাজি ধরে চারজন মিলে ঠিক করল, মধ্যরাতে শ্মশানে যাবে। অন্ধকার রাত। সেই রাতে আকাশ কালো মেঘে ঢাকা, ঝড়ো হাওয়া বইছিল, দূরে শেয়ালের ডাক শোনা যাচ্ছিল। হাতে লণ্ঠন আর বাঁশের লাঠি নিয়ে চারজন বের হল। শ্মশানের কাছে পৌঁছতেই হাওয়া আরও ঠান্ডা হয়ে গেল, গায়ে কাঁটা দিয়ে উঠল সবার। প্রথম ভয়ের ছায়া। ভেতরে ঢোকার পর তারা দেখল, মাটিতে আধভাঙা খুলি, শুকনো অস্থি ছড়িয়ে আছে। একটা পুরনো বটগাছের ঝুলন্ত শেকড় বাতাসে দুলছে। হঠাৎ গাছের ডালে বসে থাকা পেঁচাটা চিৎকার করে উঠল, হুঁ হুঁ হুঁ। সেই মুহূর্তেই লণ্ঠনের আলো কেঁপে উঠল। সৌরভ কাঁপা গলায় বলল, চলো ফিরে যাই, কিছু একটা অস্বাভাবিক লাগছে। কিন্তু রাহুল হাসতে হাসতে বলল, ভয় পাস না, সব কাকতালীয়। ঠিক তখনই শ্মশানের এক কোণে দেখা গেল সাদা কাপড়ে ঢাকা এক লম্বা ছায়া। তার পা মাটিতে ছোঁয় না, যেন ভেসে আসছে। তন্ময় চিৎকার করে উঠল, ওটা মানুষ না, ওটা ভূত! রাহুল সাহস দেখানোর জন্য বলল, চল কাছে যাই। কিন্তু যতই তারা এগোতে লাগল, ছায়াটাও তত দ্রুত কাছে আসতে লাগল। ভয়ঙ্কর চিৎকার। ছায়াটা একদম সামনে এসে দাঁড়াতেই দেখা গেল তার মুখ নেই, শুধু এক ফাঁকা কালো গর্ত, আর চোখের জায়গায় জ্বলজ্বল করছে আগুনের মতো লাল আলো। হঠাৎ ছায়াটা কর্কশ গলায় চিৎকার করে উঠল, এই ভূমি আমাদের, বেরিয়ে যাও। বজ্রপাতের মতো শব্দ হল চারদিকে। লণ্ঠনের আলো নিভে গেল, চারপাশ অন্ধকারে ডুবে গেল। শেষ মুহূর্ত।
ছেলেরা ভয়ে দৌড়াতে লাগল, কিন্তু মনে হল শ্মশানের পথ যেন শেষই হচ্ছে না। তারা যতই দৌড়াচ্ছে, আবার একই জায়গায় ফিরে আসছে। অবশেষে একে একে সবাই অদৃশ্য হয়ে গেল অন্ধকারে। শুধু রাহুলের ভয়ঙ্কর চিৎকার শোনা গেল। তারপর নিস্তব্ধতা। পরের দিন সকালে গ্রামের লোকেরা খোঁজ করতে শ্মশানে এলো। তারা শুধু একটা ভাঙা লণ্ঠন আর ছেলেদের জুতো খুঁজে পেল, কিন্তু চারজনের কাউকেই আর কোনো দিন খুঁজে পাওয়া গেল না। আজও গ্রামের লোকেরা বলে, মধ্যরাতে ওই শ্মশানের দিকে তাকালে দেখা যায় চারটি ছায়া খেলতে খেলতে হঠাৎ অদৃশ্য হয়ে যায়, আর দূর থেকে শোনা যায় ভয়ঙ্কর হাসি, যেন কেউ নতুন শিকার খুঁজছে।